ট্রলার ছাইড়ে যাবে, সময় আপনাদের নাই আমরা জানি। তবে একটা কথা হলো, আজকে আমরা এই নদীর পাড়ে আমরা দাঁড়িয়েছি। বাংলাদেশে, বাংলাদেশ নদীমাতৃক দেশ, আজকে আমাদের এই নদী বিলীন হয়ে যাচ্ছে। আজকে আমরা বহুদিন যাবৎ আমরা এই কমিউনিস্ট পার্টি আমরা আন্দোলন করেছি, নদী ভাঙ্গা মানুষদেরকে পুনর্বাসন করতে হবে। আমরা এই কমিউনিস্ট পার্টিরা আমরা এই আন্দোলন করেছি। আমাদের একটা কথা হলো যে আমরা আজকে বাংলাদেশের এই সংকটময় সময় আমরা কমিউনিস্ট পার্টি একটা বার্তা নিয়ে আপনাদের কাছে আসছে। আমাদের বার্তা হলো এদেশের গণতন্ত্র, এদেশের মুক্তিযুদ্ধের চেতনা, ৭২ সালের সংবিধান যেন লঙ্ঘন না হয়, এই ব্রত নিয়েই আমরা কমিউনিস্ট পার্টির আজকে ভোটের লড়াইতে আমরা নেমেছি। আপনাদের এদেশের মেহনতি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, নদী ভাঙ্গার মানুষ, আপনারা যতদিন পর্যন্ত দেশে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় না আসবে, এই মানুষের মুক্তি হবে না, এই মানুষের অধিকার পাবে না। তাই আপনাদের আমরা আহ্বান রাখছি, কমিউনিস্ট পার্টিতে আপনারা ভোট দিয়ে আপনাদের অধিকার আপনারা প্রতিষ্ঠিত করে নেন। জয় হোক এদেশের মেহনতি সাধারণ মানুষের জয় হোক।